বলছিলাম ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের কথা, যার চারিদিকে সাপের মতো পেঁচিয়ে ধরেছে ভয়াবহ দাবানল। চারিদিকে শুধু আগুনের লেলিহান শিখা জানান দিচ্ছে প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। কেউ কেউ বলছেন এটা সৃষ্টিকর্তার গজব। তবে কি গাজার নিরীহ মানুষের ভয়াবহ আত্মচিৎকার বাতাসের সাথে মিশিয়ে লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের রূপ নিল? নাকি বিশেষজ্ঞের মতে এই দাবানল আমেরিকান গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করার কোনো রহস্য? নাকি এই দাবানল আমেরিকার বীমা কোম্পানিগুলোর রহস্যময় কোনো ফাঁদ? আজ আমরা আমেরিকার লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ দাবানলের কথা নিয়ে হাজির হয়েছি। এই দাবানল কি কোনো ষড়যন্ত্র নাকি প্রাকৃতিক দুর্যোগ? এই দাবানলে মানুষের ক্ষতির পরিমাণই বা কি পরিমাণ হয়েছে? দাবানলটি কিভাবে গোটা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলেছে? কেন আমেরিকায় এত উন্নত ফায়ার সার্ভিস থাকতেও থামাতে পারছে না এই দাবানল? আসুন কি আছে এর পেছনে সে রহস্য খুঁজে বের করি আজকের এই ভিডিওতে। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস এখন শুধুই কালো ধোঁয়ায় ঘেরা একটি শহর। এই বিধ্বস্ত শহরে আশার আলো জ্বালবে যে ফায়ার সার্ভিস, যুদ্ধ সামগ্রী, তাও এখন হতাশার মায়াজালে বন্দী। হয়তো তারা ভাবছে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো যদি কেউ আসতো, সাথে করে আগুনগুলো সব নিয়ে যেত। প্রিয় দর্শক, পৃথিবীর অন্যতম ধনী এবং স্বপ্নের শহরটা আজ যেন শুধুই ছাইয়ের খনি। বিখ্যাত হলিউড, প্রযুক্তির প্রাণকেন্দ্র সিলিকন ভ্যালি সবকিছু যেন কেড়ে নিয়েছে অভিশপ্ত লেলিহান শিখা। এই অগ্নিকাণ্ডের কাছে হেরে যাচ্ছে উন্নত সব প্রযুক্তি। এখন পর্যন্ত হাজার হাজার বাড়িঘর ছাই হয়ে আছে, অথচ এই আগুন থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তবে কি এই আগুন প্রাকৃতিক দুর্যোগ, নাকি এটি মানবসৃষ্ট ভয়াবহ কোনো পরিকল্পিত ধ্বংসযজ্ঞ? এক সূত্রে জানা যায়, ক্যালিফোর্নিয়ার গভীর অরণ্যে পাওয়া গেছে একটা লিথিয়ামের খনি, যা ভবিষ্যতে বৈদ্যুতিক গাড়ি কিংবা প্রযুক্তির জন্য অপরিহার্য ভূমিকা পালন করবে। এই খনিতে এত পরিমাণ লিথিয়াম আছে যা আমেরিকার সমস্ত গাড়ির ব্যাটারির জন্য যথেষ্ট হবে বলে ধারণা করা হচ্ছে। অথচ এই খনির বিপরীতে আছে পরিবেশবাদীদের কঠোর আইন, যার কারণে ওই দেশের গভর্নমেন্ট এই খনি থেকে লিথিয়াম উত্তোলন করতে পারছে না। তাই কারো কারো যুক্তিতে এই আগুনের কারণ খনির আশপাশ এলাকা পরিষ্কার ও অরণ্য ধ্বংস করার লক্ষ্যে আগুন জ্বালানো হয়েছে। এক্ষেত্রে দ্রুত খনির কাজ করার উদ্দেশ্যে এই আগুন লাগানোর কারণ হতে পারে বলে মনে করছেন অনেকে, যাতে করে সেই পরিবেশবাদীরা আর কোনো বাধা দিতে না পারে। অন্যদিকে সাধারণ মানুষের মত অনুসারে এটি কোনো সাজানো নাটক নয়, কারণ আগুন মানুষ লাগাতে পারলেও ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে একশো আশি কিলোমিটার বেগে বয়ে যাওয়া বাতাস মানুষ কোনোভাবেই চালাতে পারে না। তাই তারা বলছেন পরিবেশবাদী নয়, বরং এটি একটি প্রাকৃতিক ক্ষোভ কিংবা সৃষ্টিকর্তার ইচ্ছাও বলা চলে। আমেরিকার বাতাসে বইছে সান্তা আনা নামক ঝড়ো বাতাস। আমেরিকার এই সান্তা আনা নামের ঝড়ো বাতাসের লস অ্যাঞ্জেলসের আগুনের পরিমাণ আরও ভয়াবহভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন এটি কি কোনো কৃত্রিম রহস্য নাকি প্রাকৃতিক দুর্যোগ?
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম রহস্যময় ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।